এটা তুই গরম কাল লাগি একদম ভীষণ দেখি তোর কলা মঙ্গল আলাই।
এই ভিডিওটি বানানো হচ্ছে শুধুমাত্র বিনোদনের জন্য, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। হালার উত্থালার কারেন্টে যে জারু আমি করে, আর নিজের ঘরে কারেন্ট নাই, মানুষের গিয়া কইম। একবার যাইতেছি, একবার যাই দৌড়ানি খাইছি, আল্লাহ জানে এবার কি হয়।
ইরে কি ইয়ারে উড়াস তুই?
কই কি উড়াই, আর নাকি কারেন্ট বিল না উড়াই।
তিরিশ দিনের ভিতরে উনত্রিশ দিনে কারেন্ট থাকে না, তুই কি এর কারেন্ট বিল উড়াস?
কি কিনে আঙ্গ কোনো হাত নাই, হাত হইছে উপরে। আরে এই উপর হেই উপর না, আঙ্গ বসের কথা কইছি।
আমি উপর টুপর বুঝি না, তুই কারেন্ট বিল উড়াতে পারতি না।
আমি এত কিছু জানি না, আপনি আর এখন কিনতেন না, আর বছরে না যাই কইবেন।
এটা তুই গরম কাল লাগি একদম ভীষণ দেখি তোর কলা মঙ্গল আলাই।
এরে লাতা সুটকিয়ে বেশি কথা কস কেন, একদম মাথার উপর তো এক আষাঢ় দিয়ে ছিড়িয়ে লাইন, শুনিস নি তুই আর?
ইরে তুই কারে আসার দিবি?
তো এই পর্যন্ত ছিল আমাদের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর পেজ হলে ফলো করে রাখুন। আর আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।